অনেকেই কয় ভিডিওর কোয়ালিটি বাড়ানো লাগবে। কোয়ালিটি যাই হোক, কোয়ান্টিটি তো হচ্ছে। দিনে দিনে পেজে ভিডিওর সংখ্যা বাড়িয়েই যাচ্ছে, কিন্তু ভিউজের সংখ্যা আর বাড়তেছে না, ওই এক জায়গায় পড়ে আছে। যেরকম শুরু করছিলাম এখনও ওই একই অবস্থায়। কোয়ালিটি ভালো করার আমার দ্বারা সম্ভব না, যা পারি তাই দিই, কী করব। ও যাই হোক, আর অন্য কথা কই। রান্না করতেছি হচ্ছে ঝাল মুরগি রান্না করব আর ভাজা ভাত, মানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এই আর কি। এই যে আমি মুরগিটায় হচ্ছে গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, তারপরে সয়া সস, আদা বাটা, রসুন বাটা, এইসব দিয়ে মাখাই রাখছিলাম। একটু মাখাই রেখে এই যে হালকা করে ভেজে নিলাম। আর এখানে দেবো রসুন কুচি, আদা কুচি, টমেটো, পেঁয়াজের পাপড়ি আর আছে ক্যাপসিকাম। আমি প্রথমে আদা রসুন কুচিটা একটু হালকা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু হালকা ভাজা করার পর যখন একটু নরম নরম হয়ে আসবি তখন দিয়ে দেবো পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজের পাপড়ির সাথে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। এখন একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে আসলে দিয়ে দেব তিন রকমের sauce, chilli sauce, soya sauce আর টমেটো সস। তিন রকমের সস দিয়ে নাড়াচাড়া করে নরম হয়ে আসলে এই যে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো এক চামচের মতো মরিচের গুঁড়িয়ে। মরিচের গুঁড়িয়ে না দিলেও হয়, আমি একটু রং ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়িয়ে। কোন যেন মরিচের গুঁড়িয়ে সেই লাল হয়, ওই মরিচের গুঁড়িয়ে দিলে আরও লাল হতো। যাই হোক হচ্ছে আমি ভাজা মুরগিগুলোও দিয়ে দিলাম। একটু মুরগিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম জল। এখন হালকা ফোটার অপেক্ষা। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়িয়ে। গোলমরিচের গুঁড়িয়ে দেওয়ার পর ফোটার পর দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার, জল দিয়ে গুলায়া দিয়ে দিলাম, মানে ভুট্টার ময়দা। ভুট্টার ময়দা গুলায়া দিয়ে দিলাম। এই যে আঠা আঠা হয়ে গেছে। আর এই ভুট্টার ময়দা দেওয়ার পরই আর কি নামাই নেব। এই যে হয়ে গেছে আমার কি চিলি চিকেন না মরিচ মুরগি। মরিচ মুরগির রান্না শেষ। এবার আমি রান্না করব ফ্রাইড রাইস, মানে ভাত ভাজি করব। আমি মাংসটা গুঁড়া গুঁড়া করা মাংসটা ওই একসাথেই মাখাই রাখছিলাম, ভাজে নিয়েছি। এবার দুইটা ডিম ভাজে নিলাম গুঁড়া গুঁড়া করে। এবার তেলের মধ্যে মাত্র এক চামচ ঘি দিলাম। ঘি না দিলেও হয়, তারপরে আমি ঘিটা দিলাম। আর দিয়ে দিলাম গাজর কুচি, বটবটি আর দিছি ক্যাপসিকাম। আমি সবজিগুলি একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ কি জানেন, অনেকেই আছে বাইসে বাইসে খায়, যেরকম আমার ঘরে একজন আছে বাইসে বাইসে খায়, যার জন্যে বাছার সুবিধা যাতে হয় সেই জন্যে সবজিগুলি একটু মানে বড় বড় করেই কাটছি, যাতে বাছতে সুবিধা হয় খাওয়ার সময়। এবার সবজিগুলি একটু হালকা ভাজা করে দিয়ে দিলাম সেই মুরগি, ছোটো ছোটো টুকরা করে ভাজে রাখা মুরগির মাংসগুলো।
এই যে আমার ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাত, আগের থেকে রান্না করে রাখা ভাত। যাই হোক, আমি মিশানোটা দেখাতে পারলাম না, আমার মনে হয় ভিডিওটা ওই টাইমে করা হয় নাই, মানে হয়তো ক্যামেরাটা অন হয়েছিল না, যার জন্য ভিডিওটা করতে পারিনি। ডিমের কুচি আর গোলমরিচের গুঁড়া দিয়ে এই যে নাড়াচাড়া করে নামাই নিয়ে এসে এক প্লেট বাইরেও নিলাম। এখন খাওয়া দাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কয়া যাবেন। সবাইকে টাটা।